কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার, ছানা, চিনি, একটু ময়দা, হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা, আর এখানে আড়াইশো গ্রাম বিউলির ডাল, বেকিং পাউডার। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার, চিনি, ছানা, একটু নুন, আটা, ময়দা, বিউলির ডাল, বেকিং পাউডার। এবার এগুলো একসঙ্গে মিক্সড করব। বিউলির ডাল দিলাম, আটা দিলাম, ময়দা দিলাম, এবার সব কিছু বেকিং পাউডার, নুন, চিনি, ছানা ও গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ আছে এর মধ্যে, সব দিয়ে দিলাম। বেকিং পাউডার আন্দাজ মতো দিয়ে দিলাম। এবারে এটাকে মিক্সড করে নেব। এবার একটু এবারে এর মধ্যে একটু মৌরি দিয়ে দিচ্ছি। এবারে একটু তেল আর ঘি একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে এবারে একটা আলু সিদ্ধ এর সঙ্গে মেখে নেব। ভালো করে মেখে নেবো এটা। আমি এর মধ্যে এখনও কিচ্ছু দিইনি, জলও দিইনি, কিচ্ছু দিইনি। এবারে একটু নর্মাল দুধ দিয়ে এই যে মা করে নিয়েছি। এবারে একটু সামান্য দুধ দিয়েছি, দিয়ে এটাকে একটু নরম করে নেব। আমি এর মধ্যে জল একদমই দিইনি। এবারে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে এইভাবে ভালো করে মেশাতে হবে। হ্যাঁ, বিউলির ডালটা আমি ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে ঠান্ডা করে এটা আমার হয়ে গেছে। আমি একটু তেল মাখিয়ে এবারে একটু ঢাকা দিয়ে রাখছি আধা ঘন্টা। হয়ে গেছে, ফিরে আসছি। এবারে তেল, সাদা তেল আর ওর মধ্যে ঘি দিয়ে দিয়েছি একটু এক চামচ। এবার এগুলো গোল গোল করে পাকিয়ে নেব।
এবারে আমি উল্টে দিচ্ছি, গ্যাস কমানো আছে। রসুনগুলো সব কীরকম রং হয়ে গেছে দেখো, হয়ে গেছে। এগুলো আমি নামিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে ফিরিয়ে নিচ্ছি এগুলো, সময় কালার হয়ে যাচ্ছে। হুম, দারুণ একটা মজাদার রেসিপি। আমার মনে হলো আজকে ঘরে মিষ্টি নেই, সোনামণি যে আছে না আবার লাগবে তো, তো আমি নিজেই একটুখানি আনবার লোক নেই, এবারে একটু মিষ্টিটা বানিয়ে নিই।